এই যৌনকর্মীর ছেলে, হাবু কি কইব? তুই ওরে থাবর দিছস কা? তুই জানোস ও আমার কি লাগে? ছোট ভাই। আসে বল, ওরে ঘুরে একটা থাবর দে।
দর্শক জনপ্রিয়তার তুঙ্গে থাকা ধারাবাহিক নাটক কাজল আরেফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট তৃতীয় সিজন শেষ হওয়ার পর থেকে দর্শকদের আগ্রহের কারণে ব্যাচেলর পয়েন্ট 4 নির্মাণের পর বর্তমান প্রচার চলছে। তবে সম্প্রতি প্রচারিত এই নাটকের কয়েকটি পর্বের সংলাপ নিয়ে সোশ্যাল মিডিয়ায় জোর সমালোচনা শুরু হয়েছে। নেটিজেনদের আপত্তির মুখে যেসব পর্বে ইউটিউব থেকে সরিয়ে ফেলেছে প্রযোজনা প্রতিষ্ঠানটি। ধ্রুব টিভির ইউটিউব চ্যানেলে ঘুরে দেখা যায় চতুর্থ সিজনের 74, 75, 76 এবং 77তম পর্বে মুছে ফেলা হয়েছে। পাশাপাশি ধ্রুব টিভির ভেরিফাইড ফেসবুকে এই নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তো আজকে আমার এই প্রতিবেদনে চতুর্থ সিজনের 74, 75, 76 ও 77তম পর্বে মুছে ফেলা হয়েছে কি শব্দটি, কি দৃশ্যটি, সেইটার বিষয়ে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক।
এই যৌনকর্মীর ছেলে, হাবু কি কইব? তুই ওরে থাবর দিছস কা? তুই জানোস ও আমার কি লাগে?
নাটকটির নির্মাতা কাজল আরেফিন বলেন,
কিন্তু হাসা আরে যৌনকর্মীর ছেলে বলছে, এই হাসা তোরে।
ব্যাচেলর পয়েন্ট নাটকের বিতর্কিত সংলাপ যৌনকর্মীর ছেলে ব্যবহার প্রসঙ্গে নির্মাতা অমি বলেন, যৌনকর্মীর ছেলে সংলাপটা নিয়ে অনেকের দ্বিমত ছিল। আমার পয়েন্টটা হলো, আমরা কিন্তু স্বাভাবিক জীবনে অনেক গালি দিয়ে কিংবা শুনে থাকি যা আসলে প্রকাশযোগ্য নয়। তাই ওই গালির পরিবর্তে নতুন একটি শব্দ যোগ করেছি। এই ধরনের শব্দ বাস্তব জীবনেও কিন্তু আমরা ব্যবহার করে থাকি। বাংলাদেশের নাটক সিনেমায় এই শব্দগুলো ব্যবহার হয়, তাই সেই সব শব্দের বদলে আমি যৌনকর্মীর ছেলে শব্দটি ব্যবহার করেছি। যৌনকর্মী একটা শ্রেণীকে বোঝায়, যৌনকর্মী বলা তো তাদের জন্য স্বীকৃত, কিন্তু আমরা চরিত্রের প্রয়োজনে বা নেগেটিভিটি বোঝানোর জন্য অনেক সময় মদ খাওয়া, ধর্ষণ, সিগারেট খাওয়া, মিথ্যা বলা, চুরি করা বা গালি ব্যবহার করি। সেই জায়গা থেকে শব্দটা ব্যবহার করেছি। এটা নিয়ে যারা নেগেটিভ মন্তব্য করেছেন এর মধ্যে আমি খেয়াল করে দেখেছি একটা লেখায় বিভিন্ন পেজে আপলোড করা হয়েছে। একটা মুষ্টিমেয় গ্রুপ যারা ব্যাচেলর পয়েন্ট পছন্দ করে না তারা এই লেখাটা লিখে বিভিন্ন পেজে আপলোড দিয়েছেন। কিন্তু আমরা এই সংলাপটা মিউট করার জন্য আপাতত সেই পর্বগুলো প্রাইভেসি করে রেখেছি। যারা ব্যাচেলর পয়েন্টকে আপাতত অপছন্দ করছেন না বা হেট করছেন তাদের সম্মানেই জানিয়েই কাজটি করা হয়েছে।
তিনি আরও বলেন, ব্যাচেলর পয়েন্টের আসল দর্শক যারা, তারা কিন্তু সবাই সংলাপটি পছন্দ করেছে, কিন্তু বিভিন্ন পোস্টে যারা নেগেটিভ মন্তব্য করেছেন সেখানে গিয়ে কিন্তু তারা এটার পক্ষে যুক্তি দিয়েছেন। সেই জায়গা থেকে কিন্তু আমি চাইলে সংলাপটা রেখেও দিতে পারতাম, কিন্তু সেটা করিনি। কারণ যারা সংলাপটা অপছন্দ করেছেন তারাও তো আমার দর্শক, তাদের সঙ্গে তো আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই। ব্যাচেলর পয়েন্ট দেখেছেন বলেই নেগেটিভ জিনিসগুলো তাদের চোখে পড়েছে। ব্যাচেলর পয়েন্ট আমি আকাশ থেকে বানাই না, সমাজ থেকেই বানাই। এখানে তাই দেখানো হয় যা আমরা করি। আমরা বাস্তব জীবনে কিন্তু কারণে অকারণে এর চেয়েও বেশি গালি ব্যবহার করি, তার 50% হয়তো নাটকে দেখাতে পারি। বাংলাদেশে এখনও কিন্তু OTT গালি ব্যবহারের ক্ষেত্রে কোনো বিপি দেওয়া হয় না। সম্প্রতি মুক্তি পাওয়া সিনেমায় অনেক গালি রয়েছে, সেটা কিন্তু মানুষ পরিবার নিয়ে দেখছে। আর ব্যাচেলর পয়েন্টের শুরুতেই তো আমরা ডিসক্লেইমার দিয়ে দিছি, এটা কিন্তু অ্যাডাল্ট কন্টেন্ট, এটা বাচ্চাদের জন্য না। তারপর দর্শকের প্রতি শ্রদ্ধা রেখে আমার জায়গা থেকে আমি আরও সতর্ক থাকব, আরও বেশি বিপ ব্যবহার করব। দর্শকের ভালোবাসা নিয়েই নাটকটি তার নিজস্ব গতিতে এগিয়ে যাবে। ব্যাচেলর পয়েন্ট সিজন 4 এর অন্যতম প্রধান চরিত্রে পাশা মারজুক রাসেল এই চরিত্রের অভিনয় করেছেন। সম্প্রতি প্রচারিত পর্বে তাকে একটি সংলাপে বলতে শোনা যায়, এই যৌনকর্মীর ছেলে। এই সংলাপ নিয়েই আলোচনা শুরু হয়। এর আগে রবিবার 25শে সেপ্টেম্বর ধ্রুব টিভির ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেওয়া হয়। সেখানে লেখা হয়, সম্প্রতি ব্যাচেলর পয়েন্টের সিজন 4 এর প্রচারিত পর্বের কিছু সংলাপ নিয়ে আমাদের সম্মানিত দর্শকবৃন্দ আপত্তি জানিয়েছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা করেছেন। বিষয়টি আমাদের নজরে এসেছে। সম্মানিত দর্শকদের প্রতি সম্মান রেখে আমরা ব্যাচেলর পয়েন্ট সিজন 4 এর প্রচারিত আপত্তিকর পর্বগুলো আমাদের প্ল্যাটফর্ম থেকে ডিলিট করে দিয়েছি এবং ভবিষ্যতে আমরা নাটক প্রচারের ক্ষেত্রে আরও সতর্ক হব, যেমন আমাদের সমাজ এবং সংস্কৃতির উপর কোনো বিরূপ প্রভাব না পড়ে। দর্শকদের ভালোবাসাই আমাদের একান্ত চাওয়া, এই ভালোবাসা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। প্রসঙ্গত, ব্যাচেলর পয়েন্টে অভিনয় করে mishu sabbir, জিয়াউল হক পলাশ, মারজুক রাসেল, চাষি আলম, ফারিয়া শারমিন সহ একাধিক তারকা আলোচনায় রয়েছেন। তাদের চরিত্রগুলো পেয়েছে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। বিশেষ করে কাবিলা, হাবু ভাই, পাশা ভাই নাটকটির কল্যাণে ভাইরাল চরিত্র। কাবিলার প্রেমিকা চরিত্র রোকেয়াও সবার মনে জায়গা করে নিয়েছেন মজার মজার সংলাপের কারণে। তো এই ছিল ব্যাচেলর পয়েন্টের আপত্তিকর পর্ব নিয়ে কিছু কথা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই যৌনকর্মীর ছেলে, হাবু কি কইব? তুই ওরে থাবড় দিছস কা? তুই জানোস ও আমার কি লাগে? ছোট ভাই। এসে বল, ওরে ঘুরে একটা থাবড় দে।